এই গরমে বানিয়ে ফেলুন পাকা আম দিয়ে খুব সুন্দর একটা আইসক্রিম। আজকে আমি আপনাদেরকে দু রকমের আইসক্রিমের রেসিপি এই ভিডিওতে শেয়ার করব। প্রথমে আমি বানিয়ে দেখাবো mango ice cream, তারপর আমি বানিয়ে দেখাবো Vanilla ice cream. আশা করছি আপনাদেরকে খুবই ভালো লাগবে। আর আপনারা দেখছেন spicy cooking. Mango ice cream বানানোর জন্য আমি এখানে পাকা আম নিয়ে নিয়েছি। আপনারা যে কোনো আম কিন্তু নিয়ে নিতে পারেন, আমটা যেন একটু মিষ্টি হয়। আমি এখানে হিমসাগর আম ইউজ করেছি। এরপর আমি চাকু দিয়ে কেটে আমের যে পাল্পগুলো হয় সেগুলো কিন্তু বার করে নিচ্ছি। আপনারা ঠিক এইরকমভাবে যদি বার করেন তাহলে কিন্তু খুব সুন্দর আমের যে মাড়িগুলো হয় সেগুলো কিন্তু বেরিয়ে যাবে। আমি একে একে আমের মাড়িগুলোকে বার করে নিচ্ছি। দেখুন কত সুন্দর কিন্তু এই প্রসেসে করলে আমের মাড়িগুলো পারফেক্টলি বেরিয়ে যাবে। আমি সব মাড়িগুলো বার করে নিয়েছি। এরপর এই মাড়িটাকে আমি পেস্ট করে নেব। এরপর আমি এখানে দুশো গ্রাম মতন ফ্রেশ ক্রিম নিয়ে নিয়েছি। তারপর একটা হ্যান্ড ব্লেন্ডারের সাহায্যে আমি এই ফ্রেশ ক্রিমটাকে ভালোভাবে ব্লেন্ড করে নেব। আপনাদের কাছে যদি ইলেকট্রিক ব্লেন্ডার থাকে তাহলে কিন্তু অবশ্যই ইলেকট্রিক ব্লেন্ডার দিয়ে চেষ্টা করবেন, তাতে কিন্তু আইসক্রিমটা আরও সুন্দর হবে আর খেতে কিন্তু খুব সুন্দর লাগবে। আমাদের কাছে হ্যান্ড ব্লেন্ডার ছিল, সেই জন্য আমি এখানে হ্যান্ড ব্লেন্ডার দিয়েই ট্রাই করেছি। এরপর এই ফ্রেশ ক্রিমটাকে আমি মিনিমাম কুড়ি মিনিট মতন ভালোভাবে ব্লেন্ড করে নিয়েছি। দেখুন কতটা আমাদের ক্রিমটা গাঢ় হয়ে গিয়েছে। এরপর এই ক্রিমের মধ্যে দিয়ে দিলাম আমি আমের প্লাম। এরপর এই আমের প্লামটা দেওয়ার পর আমি এখানে কিছুটা পরিমাণে চিনি দিয়ে দিচ্ছি মিষ্টির জন্য। পরিমাণে পঞ্চাশ গ্রাম মতন আমি চিনি দিয়ে দিলাম, কারণ আমাদের আমটা অলরেডি মিষ্টি, সেই জন্য আমি এখানে কম চিনি ইউজ করলাম। তারপর আমি ভালোভাবে আবারও এই আমটাকে ব্লেন্ড করে নিচ্ছি। দেখুন আমাদের এখানে আমটা আর ফ্রেশ ক্রিমটা খুব সুন্দর ব্লেন্ড হয়ে গিয়েছে। এরপর আমি এখানে একটা এয়ারটাইট কন্টেনার নিয়ে নিলাম। তারপর আমি আমের আর ফ্রেশ ক্রিমের মিশ্রণটা এই কন্টেনারের মধ্যে দিয়ে দিলাম। আপনারা কিন্তু অবশ্যই এয়ারটাইট কন্টেনার ইউজ করবেন। তারপর এটাকে আমি বারো ঘন্টার জন্য ফ্রিজে দিয়ে দিলাম জমাবার জন্য। এরপর আপনাদেরকে ভ্যানিলা আইসক্রিম বানানো দেখাবো, সেই জন্য আমি এখানে আবারও দুশো গ্রাম মতন ফ্রেশ ক্রিম নিয়ে নিয়েছি। তারপর সেম প্রসেসে আমি এটাকে কুড়ি মিনিট ভালোভাবে কিন্তু ব্লেন্ড করে নেব। আপনারা অবশ্যই চেষ্টা করবেন ইলেকট্রিক ব্লেন্ডার ইউজ করার, তাতে কিন্তু এটা আরও সুন্দর হবে। এরপর ভালোভাবে আমি ব্লেন্ড করে নিয়েছি। দিয়ে দিলাম একশো গ্রাম মতন চিনি আর পরিমাণে দু তিন টোপ মতন ভ্যানিলা এসেন্স। এই এসেন্সটা আপনারা অবশ্যই দেবেন, তাতে কিন্তু আইসক্রিমটা প্রপারলি ভ্যানিলা ফ্লেভার পাবেন।
তারপর আমি আবারও ভালোভাবে ব্লেন্ড করে নিয়েছি দশ মিনিটের জন্য। টোটাল এই আমি হ্যান্ড ব্লেন্ডারে করতে সময় লেগেছে তিরিশ মিনিট। আপনাদের কাছে যদি ইলেকট্রিক ব্লেন্ডার থাকে তাহলে কিন্তু এটা দশ মিনিটেই কভার করা যাবে। এরপর সেম প্রসেসে আমি একটা এয়ারটাইট কন্টেনার নিয়ে নিয়েছি। তারপর দিয়ে দিলাম আমি আগে থেকে করে রাখা ভ্যানিলা আইসক্রিমের যে ব্লেন্ড করা অংশটা। তারপর আমি এটাকে বারো ঘন্টার জন্য ফ্রিজে রেখে দেবো ঠান্ডা করার জন্য। ঠিক বারো ঘন্টা পর দেখুন আমাদের কিন্তু এইখানে mango ice cream খুব সুন্দর জমে গেছে। আমি ভ্যানিলা আইসক্রিমটাও আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন কত সুন্দর আমাদের ভ্যানিলা আইসক্রিমটাও জমে গিয়েছে। এরপর আমরা এটাকে প্লেটে সার্ভ করে দেখাচ্ছি। দেখুন আমি ছোট ছোট করে কিউবের মতন কেটে নিয়েছিলাম, তারপর উপর থেকে কিছুটা চকলেট সিরাপ দিয়ে দিলাম। আপনারা এটাকে নর্মালও খেতে পারেন, খুব সুন্দর লাগবে। আপনারা অবশ্যই এই আইসক্রিমটা অবশ্যই ট্রাই করুন, দেখুন খুব সুন্দর লাগবে। এরপর আমি আপনাদেরকে আমের আইসক্রিমটাও সার্ভ করে দেখাচ্ছি। দেখুন আমাদের এই আম আর ভ্যানিলা আইসক্রিমের রেসিপি আপনাদেরকে কেমন লাগলো অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে লাইক করে পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।